গোলমরিচের গুঁড়ো দেবো একটু, লঙ্কাও কিন্তু আছে। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ডিনার। ডিনারে দেখো কি করতে চলেছি, গোলা রুটি। অনেক দিন খাওয়া হয়নি গোলা রুটিটা, ভাবলাম আজকে একটু গোলা রুটি খাবো। তো এইখানে নিয়েছি ময়দা, মেপে নিনি বন্ধুরা, কোনো কিছু মেপে নিনি, নিয়েছি। আর একটু কাছে গিয়ে দেখাবো। আচ্ছা, নিয়েছি ময়দা, কুচানো পেঁয়াজ, এখানে আছে কুচানো ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে একটা কাঁচা ডিম, আর দেবো গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। তো দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখানে, এই যে দিয়ে দিলাম। ধনে পাতা কাঁচা লঙ্কাটাও দিচ্ছি। আমি কি আর একটু এগিয়ে যাব? আচ্ছা, দিয়ে দিলাম। এবার আমি এই যে ডিমটাও দিয়ে দিলাম। এবার তাহলে বাকি থাকলো গোলমরিচের গুঁড়ো আর নুন। এই যে নুন, আর কিছু দেব না। এটার মধ্যে জানো তো বন্ধুরা, এটার মধ্যে কিন্তু চাউমিনও দেওয়া যায়। আমার কাছে চাউমিনটা নেই, তো ম্যাগি আছে। আবার ভাবলাম ম্যাগিটা ফালতু এর মধ্যে দিয়ে খরচাও, ম্যাগিটা দিয়ে আবার অন্য কিছু হয়ে যাবে, তো এর মধ্যে দিলাম না। এর মধ্যে জানো তো চাউমিনটা বয়েল করে দিয়ে বেশ ভালো লাগে খেতে। এবার এটাকে আমি জল দিয়ে গুলে নেবো, তারপর ফ্রাই প্যান বসিয়ে, বসানোই আছে, গ্যাসটা ধরানো হয়নি, তারপর ভাজবো। তো চলো তোমাদের দেখাবো সবটাই। তো ততক্ষণ আমি গুলে নিই, তোমরা সঙ্গে থেকো। হাত দিয়ে আমি গুলবো। ঠিকই আছে, অনেকটাই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি হাতের সাহায্যেই ভালো করে মেখে নিলাম। হাতের থেকে তো আর ভালো জিনিস হয় না বলো। এই এবার আমি গ্যাসটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প তেল দিয়ে ভেজে নেব। সবটাই দেখাবো তোমাদেরকে। হয়ে গেছে, আর জল দেবো না বন্ধুরা। এবার এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যান বসানো আছে, গ্যাসও চলছে, আর একটু বাড়িয়ে দিই। এই এটা আর কিছুই না, একটু ভেজে জাস্ট ভাজা ভাজা করে উঠিয়ে নেব। এই আমি আর একটু বাড়িয়ে দেবো গ্যাসটা, তাহলে এগুলো অনেকে একটু তরকারির সাথে খায়, আলুর দম বা আলুর তরকারি, অন্য কোনো ঘুগনি টুগনি, কিন্তু আমি খাবো শুধু টমেটো সস দিয়ে। এইসব হলে আর অন্য কিছু আমার লাগে না। টমেটো সস দিয়ে ভুড়ি ভুড়ি খেয়ে নেবো, এটাই আমাদের ডিনার। তো হয়ে যাক, তারপরে আবার দেখাবো। হ্যাঁ চলো, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। তেলটা একটু কম দিলে ভালো হতো, তেলটা বেশি পড়ে গেছে। হোক, আস্তে আস্তে হোক, একটু কমিয়ে দিন, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এই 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 বাহ, দেখো বন্ধুরা কি সুন্দর উঠে গেল। খেতে খুব টেস্ট হয়, এটা খুব ভালো লাগে। আর বললাম যে তোমাদের ঘরে যদি, আমার তো ছিল না তাই, তো ঘরে যদি চাউমিন থাকে, চাউমিনটাকে একটু বয়েল করে, বেশি না কিন্তু অল্প দিয়ে দেবে, আরও টেস্টি টেস্টি হবে। তো কুলচা কুলচা লাগছে দেখতে, দেখো বন্ধুরা পুরো কুলচা। আর একটু ভেজে নিই, তাহলেই হয়ে যাবে। বেশি তেলও দিতে হয় না। হয়ে গেল আমার গোলা রুটি। দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে? হয়ে গেল। তো আমি পরপর আরো ভেজে নেবো। আমি তাড়াতাড়ি করে একটা ভেজে দেখালাম তোমাদের। খুব গরম, একটু শুধু খেয়ে দেখাচ্ছি, সামান্য একটু। আমি তো করেছি, খেয়েছি, দারুণ লাগে, খুব টেস্টি লাগে। তোমরা করে খাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং পেট পুরো ভরে যাবে, খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা।